নবী আমার 40 বছর বয়সে নবুয়ত পাইলেন, আর 51 বছর বয়সে যাইয়া ৫ ওয়াক্ত নামাজ পাইলেন। এই 10 বছর বয়স নবী আমার নবুয়ত পাওয়ার পরও মাত্র 2 ওয়াক্ত নামাজ পড়েছে। একটা হলো ফজরের নামাজ, আর একটা হলো আসরের নামাজ। এই 2 ওয়াক্ত নামাজ বিশ্ব নবী পড়েছেন। আর একটা কথা হলো, নবী যখন ইন্তেকাল করেছেন, নবীর বয়স হলো 63 বছর। আর হযরতে খাদিজাতুল কুবরা যখন ইন্তেকাল করেছেন, ওনার বয়স ছিল মাত্র 64 বছর, সরি 65 বছর। কত বছর? তার নবীর বয়স ছিল 63 বছর, খাদিজার বয়স ছিল 65 বছর। যখন খাদিজা ইন্তেকাল করেছেন তখন নবীর বয়স ছিল 50 বছর। নবীর বয়স ছিল কত বছর? আর নবী মেরাজে গিয়ে নামাজ পেয়েছেন কত বছরে? তাহলে নবীর নামাজ পড়ার আগে খাদিজা মারা গেছে না? 1 বছর আগে মারা গেছে। 1 বছর আগে মারা গেলেন। আর নবী নবুয়ত পাওয়ার পরে গান খাদিজা নবীর কাছে ইসলাম গ্রহণ করেছে। এর আগে 25 বছর বয়সে নবী বিবাহ করলেন, 40 বছর বয়সে নবুয়ত পাইলে কত বছর ইহুদি হয় সংসার করছেন? নবীর বয়স 25 বছর, 40 বছরে নবী নবুয়ত পাইলেন, তাহলে কত বছর নবীর সাথে ইহুদি অবস্থায় সংসার করছে? 15 বছর খাদিজার ইমান ছিল না। কত বছর? নবী নবুয়ত পাওয়ার পরে গান ইসলাম গ্রহণ করেছেন। নবীর সর্বপ্রথম যিনি সাহাবী ইমান এনেছেন, সর্বপ্রথম হযরত খাদিজাতুল কুবরা। অনেক লম্বা আলোচনা, সামনে হবে ইনশাআল্লাহ, একটু আগে।